Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে হ্যামস্টার কম্বাট চালু করতে যাচ্ছে, আর এখানে রিকোয়েস্ট হবে, ঠিক আছে, unable to get account info. তো গাইস হ্যামস্টার কম্বাট খুলছে না, দেখতে পাচ্ছ প্রায় প্রায় এই প্রবলেমটা হচ্ছে, কারণ এখানে দেখতে পাচ্ছি হ্যামস্টার কম্বাটে প্লেয়ার এত জয়েন হচ্ছে যে হ্যামস্টার কম্বাট সহ্য করতে পারছি না। মেন কথা হচ্ছে হ্যামস্টার কম্বাট সহ্য করতে পারছি না। এখানে 13 তারিখে প্রবলেমটা দিল, 13 তারিখের পর 14 তারিখে একদম সেই কখন করে দেখতে পাচ্ছি। তো আজকেও সেই প্রবলেম দিয়েছে, আজ হয়েছে এখানে 17 তারিখ, 17 সেপ্টেম্বর আজকেও সেই প্রবলেম দিয়েছে। তো এটা দেওয়ার কারণ আমার মনে হয় যে এখানে সে কারণ এখানে দেখতে পাচ্ছি এখানে দিয়ে দিচ্ছে সেপ্টেম্বর 26-এ লঞ্চ হবে, ঠিক আছে, লিস্টিং হবে। তো এখানে দিয়ে দিয়েছে, সেই কারণে মানুষ এখন খুব জয়েন হয়েছে। এই কারণে ওদের কাজ করছে না মাথায়, বুঝলো, দিয়ে মাথায় কাজ করছে না, দিয়ে এখন এই যে একটু আপডেট মাপডেট দিয়েছি, একটু কমাইছি, মানে প্লেয়ার হবে কিন্তু একটু আপডেট মাপডেট দিয়েছি, খোঁজ খবর মানে মানে বুঝতে পারছি তোমরা একটু কামানো ধানটা, বুঝলো। তো কী আর বলবো, আমি ভিডিওটা বানাইছি এই যে সবাই তোমরা জিজ্ঞেস করছো কখন খুলবে, খুলবে হয়েছে ওই যে সেদিন যেরকম খুললো 13 তারিখ, কখন খুললো বলে দেখিনি, সেই যখন ডেলি কম্বো কার্ড দিলো তখন খুললো। তো আজকেও সেরকম হতে পারে, তোমরা চাপ নিও না, মোটেই চাপ নিও না, বুঝলো। আর আবার আপডেটের পরে এমন হয়ে যেতে পারে যে তোমাদের এখানে দেখিয়ে দিই কত টোকেন তোমরা পাবা, 10 লাখ, 1 লাখ, 20 লাখ, 100 লাখ, বুঝছো। তো তোমরা আবার এরম হতে পারে, নাও হতে পারে, ঠিক আছে, দেখা যাক কি হয় আপডেটের পর। আপডেটটা দিয়েছে, কি আর বলবো, কিছু বলার নেই। একটা ভিডিওতে খুব ভালোবাসা দেখিয়েছো, এই ভিডিওটাতেও ভালোবাসা দেখাও, আর ভিডিওটা লাইক না করলে লাইক করে দাও, বুঝছো। আর কি বলবো, ওই ভিডিওটা সবাই কমেন্ট করছিল ঠিক আছে ঠিক আছে, যাই কমেন্ট করো, ভিডিওগুলো একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই বলেছি, সবাই কমেন্ট করছে ঠিক আছে, চাপ নিও না, খুলবে একটু পর, এখন নাই, যখন খুলবে তখন ঠিক বুঝতে পারবা। সেদিন আবার 2-3 ঘন্টা পরও খুলে যেতে পারে, আমি তো দেখলাম 1 ঘন্টা প্রায় হয়ে গেছে, এখনও খুলেনি। তো এই যে দেখতে পাচ্ছি 12টা 55 বাজে, এখনও খুলেনি। তো কখন খুলবে আমার মনে হচ্ছে সেদিন যেরকম খুললো 5টা 30 মিনিটে, তো আজকেও সেরকম খুলতে পারে। মনে চাপ নিও না, বুঝলো, খুলুক আস্তে আস্তে খুলুক। আর তোমরা ই করো, যা যা করতে বলবো তাতেই করে নাও, আমি আর কি বলবো। হয়েছে না হয়েছে না, বুঝলে, দেখো রিফ্রেশ করছি তাও এখানে দেখো রিকোয়েস্ট টু, মানে কী বলবো, প্রবলেম, খুব প্রবলেম দিয়েছি, কারণ হয়েছে খুব মানুষজন জয়েন করছে সেই জন্যই প্রবলেম দিয়েছি, নাহলে প্রবলেম দেবে না। তো চাপ নিও না মোটেই, ই করো ফুল একদম ভিডিও মিডিও লাইক মাইক করে দাও, কমেন্ট করে দাও, ঠিক আছে, শেয়ার করে দাও, আর একটা কমেন্ট করে দাও, যা যা কমেন্ট করে দাও, হয়ে গেল, তো খুলে যাবে, চাপ নেই, খুলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।